হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। জানি এটা অনেক দিনের পুরোনো ভ্লগ, আমার সোয়েটার টোয়েটার দেখে বুঝতেই পারছো ঠান্ডা ঠান্ডা ছিল তখন, কারণ আমরা তখন গেছিলাম শান্তিনিকেতন। সেটা ছিল জানুয়ারির ভিডিও, ঠিক আছে? উনিশ তারিখে গেছিলাম আমরা, হ্যাঁ আঠেরো তারিখে বার্থডে ছিল আর উনিশ তারিখে গেছিলাম আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা টোটো করে যাচ্ছিলাম আমাদের নিয়ারেস্ট স্টেশন, আমরা যেটা যাই কাকিনাড়াতে। আমাদের ট্রেন ছিল অ্যাকচুয়ালি নৈহাটি থেকে। নৈহাটির ওই যে সাড়ে আটটার যে মা তারা থাকে ওইটাই আমরা ওখানে টিকিট বুক করা হয়েছিল। তো এই যে মা আমার পাশে, আর এদিকে দিদি আর বাপি, একটু হাই করতে বললাম তো দিদি একটু হাই করে দিল। তো আমরা কল্যাণী হাইওয়ে দিয়ে যেতে লেগেছি, যাচ্ছি সকাল সকাল, একদম সকালেই বেরিয়েছিলাম আমরা। তখন কটা, সাড়ে ছটা হবে হয়তো। আর তখন একটু যেহেতু ঠান্ডা ছিল, ঠান্ডা ঠান্ডা ভাব, একটু না ভালোই ঠান্ডা ছিল, দেখ বুঝতেই পারছো, জ্যাকেট ফ্যাকেট পরে একদম প্যাক আপ হয়ে বেরিয়েছিলাম আমরা। তো যাই হোক, ঠান্ডা তো ছিল, সকাল সকাল যেহেতু উঠেছিলাম। চলে এসেছি আমরা কাকিনাড়া স্টেশনে। ওই যে পেছনে আসছে মা, তার পেছনে বাপি। আমি তো পুরো মনে হচ্ছে প্যাকড হয়ে গেছি। আর হ্যাঁ, আমি ব্যাগটা নিয়েছিলাম, আমি কিন্তু শুরুতে দেখিয়েছি আমার নতুন ব্যাগ, মা যেটা গিফট করেছিল আমার বার্থডেতে। তো সেই ব্যাগটা নিয়ে, ব্যাগটাতেই আমার মেনলি সব জিনিসপত্র আমি ব্যাগেই নিয়েছিলাম। আর এই একটা ট্রলি হয়েছিল, যেটাতে বাপি মা দিদি তিনজনের হয়েছিল। আমাদের অ্যাকচুয়ালি দুদিনের প্ল্যান ছিল, ফার্স্ট দিন গিয়ে শান্তিনিকেতন, পরের দিন তারাপীঠ গিয়ে পুজো দিয়ে ব্যাক টু হোম। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, ওখান থেকে যাচ্ছি নৈহাটি স্টেশন। নৈহাটি থেকে যেহেতু আমাদের ট্রেন, আমি দিদিকে বললাম একটু ইয়ে করতে, ও বললো সেলফি তুলছে, কী একটা বেজার মুখ করলো, কী আর বলবো। তো যাই হোক, তারপর দেখো আমি একটু ট্রেনের শ্যুট করে নিচ্ছি, সব দেখি ভিডিওতে কী সুন্দর করে ট্রেনের সেই ক্লিপগুলো নেয়, আমি তো চাই পারি না, তো যাই হোক যেটুকু পেরেছি ওইটুকুই করেছি। তো আমাদের নৈহাটি স্টেশনে আমরা চলে এসেছি, এখন দাঁড়িয়ে রয়েছি। ট্রেন এই প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি দেওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি তারপর ওটা চেঞ্জ করে দেয়, তো কিছু করার নেই, তাড়াহুড়ো করে আবার অন্য প্ল্যাটফর্মে যেতে হয়েছিলো আমাদের। তো এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, এবার উঠে গেছি আমি ট্রেনে। ওয়াও, আমি এটাই বলছি যে আমরা ট্রেনে উঠে গেছি, ইয়ো ইয়ো, খুব মজা হচ্ছিলো তখন, মানে এক্সাইটমেন্ট যাকে বলে। আমরা সেই আগের বছরে গেছিলাম তোমার পুরীতে, ঠিক আছে, তখন তো ভিডিও টিডিও কিছু বানাতাম না, বাট এখন আবার শান্তিনিকেতনে থেকে শুরু করছি, মানে শান্তিনিকেতনে যাচ্ছি, তো সেই হিসাবে একটা মজার তো আলাদা ব্যাপার। আমার ফার্স্ট টাইম যেহেতু শান্তিনিকেতন তারাপীঠ, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল। তারপর এই যে আমরা একটা ব্রিজ পার করছি, জানি না কি নদী ছিল ওটা, আমার খেয়াল নেই একটু, আমি জাস্ট ভিডিও করেছিলাম। তারপরেও যদি এডিট করতাম তাও একটা ব্যাপার থাকতো, এতদিন পর আর থোড়াই মনে থাকবে, জানুয়ারি আর এখন ধরো মার্চ, প্রায় দু মাস, আজকে তো ধরো তোমার আঠেরো তারিখ হয়েই গেল, তো ওই প্রায় দু মাস, প্রায় না পুরোপুরি দু মাস, তো স্বাভাবিক ভুলে যাওয়ারই কথা। তো আমাদের ট্রেন চলছে, আর আমি জানলার ধারে বসেছিলাম, আর ওই সাইডে মা বাপি দিদি বসেছিলো। এত মজা হচ্ছিলো জানলার ধারে বসে ছোটো ছোটো ক্লিপগুলো নিতে নিতে গেছি, মানে খুব মজা করেছি। ট্রেনের জার্নিটাও আমাদের খুব ভালো ছিল।
একদম রিল্যাক্সে ভালোভাবে। মাঝখানে উঠেছিলো ঝালমুড়ি, আমি তাই নিয়ে নিয়েছিলাম সেই ঝালমুড়ি, মা দিদি সবাই নিয়েছিলো, সবাই মিলেই খাওয়া হচ্ছিলো। তারপর আবার দেখো একদম ধুধু করছে মাঠ, চাষের জমি, এত ভালো লাগছে। আমি গ্রাম এলাকায় থাকি আমি জানি, বাট তাও আমার গ্রাম যেন আর বেশি বেশি করে ভালো লাগে। অনেকের দেখেছি গ্রাম এলাকায় থাকলে তোমার শহরটা বেশি ভালো লাগে, বাট আমার যেন মনে হয় যেন গ্রাম এলাকায় থেকে আরও বেশি গ্রামে গেলে আরও বেশি ভালো লাগবে, মানে এটাই ব্যাপার, এটাই ফিল আসে যার জন্য। আর তারপর দেখো আমি নিয়ে নিয়েছি কফি, সেটা আবার একটু পোজ মেরে ক্যাত মেরে ছবি তুলছিলাম, ভিডিওটা বানিয়ে নিলাম ওই জন্য। এরপর দেখো আবার সেই দেখো ধান চাষ হচ্ছে বোধহয়, না সর্ষে চাষ হচ্ছে, এত সুন্দর লাগছে না, মাঝখানে হলুদ মাঝখানে সবুজ, আর বাকি টাইমে মাটির ইয়ে, যা ট্রেনটা চলে এলো বলে মাঝখানে দেখা গেলো। যাই হোক এইটুকু আবার দেখো সবুজ হলুদ সবুজ হলুদ, আর মাঝখানে মাটির যে কালারটা সেটা এত সুন্দর দেখতে লাগছে না, মানে চোখটা পুরো শান্তিতে ভরে যাচ্ছিলো। মানে চোখেরও ক্ষেত্রে বলে না গ্রিন কালার দেখলে চোখের আই পাওয়ার ভালো হয়, তো এরকম টাইপের ব্যাপার আমার মনে হচ্ছিলো, ওই জন্য অনেকটাই ক্লিপ নিয়ে নিয়েছি আমি এখানে। আর এখানে দেখো অলরেডি মানে শুধু মাটি, এই সাইডটা দিয়ে ট্রেনটা ঠিক ঘুরে জাস্ট যাচ্ছিলো বলে ক্লিপটা নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট আনফর্চুনেটলি হয়নি। আমি একটু ক্যাত মেরে জানলার ধারে বসে কবি কবি ভাব, ছন্দের অভাব, এরকম টাইপের ব্যাপার। তো আমরা এসে গেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশন। ওই দিয়ে বাপি বাপি ছিল, আর পেছনে মা দিদি ছিল। আমরা তো মানে চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে, জানলার ধারে যেহেতু বসে চুল মুল পুরো এলো মেলো হয়ে গেছে। ব্যাপারটা হলো এটা। আর আমরা বেরোচ্ছিলাম মানে বাইরে স্টেশনের বাইরে, টোটো বা অটো কিছু একটা তো ধরতে হবে, তো টুকটুক করে গুটি গুটি পায়ে চলে যাচ্ছিলাম, বাট এক্সাইটমেন্ট কিন্তু কমেনি, মানে আরও বেড়ে যাচ্ছিলো যত কাছে আসছে জায়গাগুলো, যে শান্তিনিকেতন এসে গেছি আমরা, এরপরে কোথায় যাব, এরপর হোটেলে উঠবো, এই ওই হ্যান ত্যান, মানে এত কিছু নিয়ে। তাও কি সুন্দর তোমার স্টেশনে ওই দোকানটা ছিল, ওটাও দেখছিলাম যে এত সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস, বেতের জিনিসগুলো মেবি ছিল। তো যাই হোক, এই যে বাইরেই এই গীতাঞ্জলি তোমার ইয়ে মিউজিয়ামটা ছিল। তারপর আমরা এখানে টোটোর জন্য ইয়ে করছিলাম, তো তারপর এ করে টোটোতে আমরা উঠে গেছি। আজকে আমি এইটুকুই রাখছি, আমি হোটেলে গিয়ে পরের এটা সেকেন্ড পার্ট থার্ড পার্ট আসবে হয়তো, তো টোটো অবধি গিয়ে আমরা হোটেলে উঠবে আবার। বাকি পার্টটা পরের ভিডিওতে আসবে, শান্তিনিকেতনে কোথায় কী ঘুরলাম, কী কী করলাম সব কিছু।
তারপরে বাকিটা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বাকি পার্টটা।
টাটা।